কবিকে দিও না দুঃখ, দুঃখ দিলে সেও জলে স্থলে হাওয়ায় হাওয়ায় নীলিমায় গেঁথে দেবে দুঃখের অক্ষর। কবিতার নিঃসঙ্গতা কাফনের মতো মুড়ে রাখে আপাদমস্তক। হাঁটে ফুটপাতে একা, দালানের চূড়ায় চূড়ায়, দিগন্তের অন্তরালে কেমন ভেসে বেড়ায়। চাঁদের নিকটে যায়, নক্ষত্র ছিটোয় যত্রতত্র খোলাম কুচির মতো। তাকে দুঃখ দিও না, চৌকাঠ থেকে দূরে দিও না ফিরায়ে। ফেরালে নক্ষত্র চাঁদ করবে ভীষণ হরতাল, ছায়াপথ তেজস্ক্রিয় শপথে পড়বে ঝরে। নিমেষেই সব ফুল হবে নিরুদ্দেশ। প্রায়শ পথের ধারে ল্যাম্পপোস্টে হেলান দিয়ে খুব প্রচ্ছন্ন দাঁড়িয়ে থাকে, কখনো বা সীমাহীন রিক্ততায় রেস্তোরাঁয় বসে বান্ধবহীন, বিষাদের মুখোমুখি নিজেই বিষাদ হয়ে। মাঝে মধ্যে চৌরাস্তায় খুঁড়ে তোলে এক গোপন ফোয়ারা, পিপাসার্ত পথিকেরা আঁচলা ভরবে বলে। আবার কখনো তার মগজের উপবনে লুকোচুরি খেলে খনি ও পুলিশ। মধ্যরাতে শহরের প্রতিটি বাড়ির দরজায় কিছু ফুল রেখে আসে নিরিবিলি, কাউকে কিছু না বলে। কবি সম্মেলনে রাজধানী আর মফস্বলের স্টেজে কয়েক ডজন পংক্তির জ্যোৎস্নায় রৌদ্র পুনরায় স্নান সেরে স্বকীয় গোপন ঘুলঘুলিটার দিকে চোখ রেখে নীলিমার সঙ্গে বাণিজ্যের কথা ভাবে। ভাবে সুদূর অনন্ত তাকে চোখ টিপে বেঘোরে ঘোরাবে কত আর। কবি সম্মেলনের সেই তেজি যুবরাজ প্রেমের নিকট বাস্তবিক বড় নগ্ন, বড় অসহায়। কবিকে দিও না দুঃখ, স্বপ্নের আড়ালে তাকে তীব্র আবৃত্তি করতে দাও। পাথর বুক, গাছ, রমণীয় চোখ, ত্বক, হেঁটে যেতে দাও ভিড়ে নিজের ভেতরে। রোজ হোক সে রূপান্তরিত বারবার। নিজস্ব জীবন রেখেছে সে গচ্ছিত সবার কাছে নানান ধরনের অকপট। কবিকে দিও না দুঃখ, একান্ত আপন দুঃখ তাকে খুঁজে নিতে দাও। একান্ত আপন দুঃখ তাকে খুঁজে নিতে দাও।